ওয়াও, সেই হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই
অনেক মজা হয়েছে, চলো আমরা আগারগাঁও যাই।
আসসালামু আলাইকুম। আজ পুডিং বানানো হবে। পুডিং বানানোর জন্য এখানে রাইস কুকারে দুধ দেওয়া হলো। চিনি নেওয়া হচ্ছে 1 কাপের মতো। 1 কেজি দুধের জন্য 1 কাপ চিনি হইলে যথেষ্ট। আর এইখানে 6টা ডিম এক এক করে ভেঙে নেওয়া হচ্ছে। 1 কেজি দুধের মধ্যে আমরা 6টা ডিমই দেব, তাহলে পুডিংটা একদম পারফেক্ট হবে। আর ফ্লেভারের জন্য এখানে ভ্যানিলা নেওয়া হয়েছে,
এটা কি ফ্লেভারের জন্য?
তাহলে ডিমের গন্ধটা লাগবে না। এখন ভালোভাবে ডিমগুলো এইভাবে ফেটে নেওয়া হচ্ছে। এই বাটিতে ক্যারামেল দেওয়া হবে। ক্যারামেলের জন্য চিনি নেওয়া হচ্ছে 2 থেকে 3 চামচই যথেষ্ট ক্যারামেলের জন্য। এখানে দুধ একদম 1 কেজি থেকে হাফ কেজি হয়ে গেছে জাল দিয়ে, দেখেন।
ঠান্ডা হতে হবে।
কি করো তোমরা? এ বুড়ি,
আর এদিক দিয়ে এই দুই ভাই বোন মনোযোগ দিয়ে মোবাইল দেখতাছে, এটাই হচ্ছে বাচ্চা পোলাপান। এদিক দিয়ে ক্যারামেল একদম তৈরি হয়ে গেল। ক্যারামেলটা দেখেন এইভাবে আমার ভাবি ঘুরায় ঘুরায় নিচ্ছে, তাহলে কি হবে, পুরো বাটিতে ক্যারামেলটা সুন্দর করে লেগে যাবে। ঠান্ডা না হওয়া পর্যন্ত এই ক্যারামেলটা এইভাবে নাড়াচাড়া দিলে কি হবে, পুরো বাটিতে একদম চকলেটের মতো লেগে থাকবে। তাহলে এর মধ্যে যখন আমরা এই দুধগুলো ঢেলে দেব, তাহলে ক্যারামেলটা একদম পারফেক্টভাবে লেগে থাকবে পুডিংয়ের সাথে। এখন ভেঙে রাখা ডিমগুলো দুধের মধ্যে দেওয়া হচ্ছে। অবশ্যই কিন্তু এই দুধগুলো আমরা ঠান্ডা করে নিয়েছি, তারপরে ডিমগুলো ঢেলে দিতে হবে, তা না হলে কিন্তু ডিমগুলো একদম জমে যাবে। গরম দুধে অবশ্যই ডিম দেওয়া যাবে না। এখন একটা ছাকনাই করে এই গুলে নেওয়া ডিম আর দুধগুলো সেকে নেওয়া হলো। তারপরে দেখেন বাটিতে দিয়ে দিলাম আমরা। এখন রাইস কুকারের মধ্যে পানি দিয়ে বাটিটা আমরা বসায়া দেব। এই রাইস কুকারেই আপনার হয়ে যাবে। 30 থেকে 40 মিনিটের মতো সময় লাগবে। 30 থেকে 40 মিনিট পর আমরা দেখতে আসছি যে হয়েছে কিনা।
সুন্দর হয়েছে দেখছো? গরম তাই না? এখন হাত দিয়ে না।
ওরে বাবা, লাফ দিয়ে উঠছে। বাবা কি করো বাবা? কিছু
এই
আম্মু সরো সরো, আম্মু সরো। বিসমিল্লাহ।
ঠান্ডা হতে হবে। এই কেউ যদি আঙ্গুল টাঙ্গুল দিও না, ফাইটা যাবো কিন্তু, এখন গরম, একদম গরম।
ভুলেও আঙ্গুল দিও না আম্মু। কি দেখো বাবা, তুমিও দেখতেছো? ওরে বাবা, ও মাথা এমনি করে দেখতেছে। আরেকজন আরেকজন কই উঠছে, হ্যাঁ আরেকজন কেমনে করে দেখতেছে।
খাওয়ার জন্য।
2 ঘন্টার জন্য আমরা পুডিংটা ফ্রিজে রেখেছিলাম, তাহলে জমে যায় ভালো।
যে পুডিংটা আমাদের হয়ে গেছে, তো এটা এখন দেখি প্লেটে ঢাইলা দেখি কি অবস্থা। আগে 4-5টা ছুটাই নেই, নাহলে তো আবার ভাঙ্গা চুরে যাওয়ার সম্ভাবনা আছে। এখন বিসমিল্লাহ বইলা এটা দেখি কি অবস্থা। আল্লাহ জানেন ভাঙ্গাই গেল নাকি।
না, বিসমিল্লাহ। ওয়াও, সেই হইছে, ফাটাফাটি একটা কালার হইছে, ফাটাফাটি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। কিন্তু আমার এটা সমস্যা হয়েছে, এই যে চোখ চোখ হয় কেন আমার এই ইয়াটার কারণে, পটটার কারণে।
হুম হুম হুম।
পটটারে এখানে পাড়া দিয়া দেয় দাঁড়ায় ছিল, উসনিস হয়ে গেছে, এই কারণে এই পুডিংটা এরকম হয়। কিন্তু এমনি এখন কাটি, যারা খাওয়ার জন্য আগ্রহ করতেছে তাদেরকে খাইতে দেই। খুব সুন্দর হয়েছে কিন্তু। দেখো খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। বাটি নেই, দাঁড়াও।
খুবই নরম আর সফট হয়েছে, এর জন্য তোলা যাচ্ছে না।
চাকুটা নিচে দাও। হ্যাঁ, এই এবার ঠিক আছে। বাহ বাহ, অসাধারণ।
আর ওখানে
আমার খাওয়ার রিয়াকশন আগে আমার চেহারাটার দিকে ধরতে।
এই খায়া বলবা কেমন হয়েছে।
ক্যামেরাম্যানেরা রেডি। অনেক মজা হয়েছে, চলো আমরা আগারগাঁও যাই।
আর কি করবো, বিক্রি করবো যায়া?
ওই যে আগারগাঁও সবাই হচ্ছে বিজনেস করতেছে না, কেকের বিজনেস করতেছে, তো ওইরকম আমরাও যাই আগারগাঁও বিজনেস করে আসি, চলো।
ও এই কথা, আগারগাঁও এখন ওই পুডিং এর বিজনেস করবো।
হ্যাঁ, হুম, সত্যি অনেক মজা হয়েছে, অনেক।
তো বলো, সত্যি করে বলো কেমন হয়েছে? অনেক মজা হয়েছে,
একদম পারফেক্ট। আম্মু খাবা?
মানে যেমন চাইছিল তেমন খাইতে পারছো তো?
হ্যাঁ, তেমনই। আমার অনেকদিন ধরে খাওয়ার খুব মন চাচ্ছিল, আজকে সব পূরণ হলো।
তো এই তো আমাদের পুডিং এর চেহারা।
তো পুডিং বানানোর ফুল ভিডিও আমি আপনাদের কাছে শেয়ার করলাম, আপনারা এইভাবে বানায় খাবেন আর আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
অনেক মজা হয়েছে, অনেক।